এই ভিডিওতে আমি পাঁচশো লাইকের একটা এম করলাম, যদি পাঁচশো লাইক পরে তাহলে কিন্তু আমি অবশ্যই সেন্টার ব্যাক নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো এবং কি অফেন্সের ডিফেন্স Break করবেন কীভাবে এটা তো শিখিয়ে দিছি, ডিফেন্স কীভাবে করবেন সেটাও আমি শিখিয়ে দিব কাস্টমাইজেশনের মাধ্যমে, ঠিক আছে। আজকের এই ভিডিওটা আপনার জন্য কতটুকু গুরুত্বপূর্ণ হইতেছে সেটা আপনি ভিডিও দেখলেই বুঝবেন। অবশ্যই ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন। এটাকে আপনি একটা ক্লাস হিসাবে নিতে পারেন, যদি ক্লাস হিসাবে মনে করেন আর কি। যদি আমি কোনো শিক্ষক না বা শিক্ষিত মানুষ না, আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে কিভাবে আপনারা একটা সেন্টার ফরওয়ার্ডকে Run Make করাইতে পারেন এবং কি কোন কোন বিষয়গুলো আপনার কম্প্রোমাইজ করতে হইব এবং কি কোন কোন বিষয়গুলো আপনার বাড়াইতে হইব। নর্মালি আমরা যেটা জানি সেটা হচ্ছে কি, একটা সেন্টার ফরওয়ার্ডের কাছে অ্যাক্সেলারেশন, স্পিড এবং হচ্ছে অ্যাটাকিং অ্যাওয়ারনেস ভালো থাকলেই সেন্টার ফরওয়ার্ডটা ভালো Run Make করবে। আসলে কিন্তু ধারণাটা অনেকটাই ভুল। দেখা যায় আমাদের সেন্টার ফরওয়ার্ডদের কাছে ভালো অ্যাক্সেলারেশন, স্পিড, অ্যাটাকিং অ্যাওয়ারনেস থাকা সত্ত্বেও Run Make করে না। যেমন হচ্ছে এমবাপ্পের নতুন কার্ডটা ব্লিচ কাল, এবং কি এমবাপ্পের আগের যে কার্ডটা আছে ফিনোমিনাল ফিনিশিং, এবং কি অনেক কার্ডই আছে এরকম, আমি উদাহরণ দিতে যাবো না, তাহলে কিন্তু অনেকটাই ভিডিও লম্বা হয়ে যাবে। আর এই ভিডিওর মধ্যে আমি টোটাল দুই ভাগে আপনাদেরকে বুঝাইয়া দিব। একটা ভাগ হচ্ছে তাদের জন্য যারা সিঙ্গেল বুস্টার বা ইফিক কার্ড কোনো বুস্টার ছাড়া বা হচ্ছে কোনো হাইলাইট কার্ড ইউজ করতেছেন। আর একটা ভাগ হচ্ছে যারা double booster show time card বা বিগ টাইম কার্ড বা ইফিক কার্ড ইউজ করতেছেন তাদের জন্য কি করণীয়। तो अपना कुर्सी का पेटी बांध लीजिए, मौसम बिगड़ने वाला है। আসসালামু আলাইকুম গেমার্স, আমি জিশান আছি আপনাদের সাথে আর আপনারা দেখতেছেন এএস গেমিং। চলেন সেন্টার ফরওয়ার্ডদেরকে ভালো করে বোঝার জন্য আমরা দুই হাজার একুশ সাল থেকে একটু ঘুরে আসি। দুই হাজার বিশ একুশে কিন্তু আমরা লেজেন্ডারি বা আইকনিক কার্ডগুলো দিয়ে খেলতাম। তখনকার কার্ডগুলোকে কিন্তু আমি বর্তমান কার্ডগুলোর সাথে তুলনা করতেছি না, ঠিক আছে। আমি জাস্ট বোঝানোর চেষ্টা করতেছি কীভাবে আপনারা Run Make করাইবেন এবং কি অ্যাটাকিং অ্যাওয়ারনেস, ফিনিশিং কতটুকু প্রয়োজন। রুমেনিগার লেজেন্ডারি কার্ড বা আইকনিক কার্ড অনেকেই কিন্তু এখন পর্যন্ত ব্যবহার করতেছেন। আপনারা জানেন রুমেনিগা কেমন Run Make করে। রুমেনিগার এই কার্ডের মধ্যে অ্যাটাকিং অ্যাওয়ারনেস আছে হচ্ছে এইটি সেভেন এবং ফিনিশিং আছে হচ্ছে এইটি সিক্স, অনেকটা কিন্তু ভালো Run Make করে বর্তমান সময়ে আসিয়াও। এরপরে আমরা যদি দেখি রোনালদোর কার্ডটা, রোমারিওর কার্ডটা, এই কার্ডগুলো কিন্তু একই রকম attacking awareness eighty eight, eighty seven এবং হচ্ছে finishing eighty eight, eighty six, eighty seven এরকমই কিন্তু থাকে। বুস্ট কত যাইতেছে ওইটা ম্যাটার না, ম্যাটার হচ্ছে আমরা কত দিতেছি, এটা হচ্ছে ম্যাটার, ঠিক আছে। তো চলেন আমি প্রথমত আপনাদেরকে এমবাপ্পের কিছু কার্ড দেখাই, যে কার্ডগুলো দেখলে কিন্তু আপনি বুঝবেন যে মূল সমস্যাটা কোন জায়গায়। আমি কিছু বুস্টার ছাড়া কার্ড আপনাদেরকে দেখাই। এমবাপ্পের এই কার্ডের মধ্যে অ্যাটাকিং অ্যাওয়ারনেস হচ্ছে ninety nine, speed ninety one, acceleration আছে হচ্ছে নাইনটি এইট, অনেকটাই কিন্তু বেশি আছে, তারপরেও কিন্তু ভালো করে Run Make করে না। আমি যদি এমবাপ্পের আরও একটা কার্ড দেখাই, এই কার্ডের মধ্যেও কিন্তু attacking awareness ninety four, speed ninety four, acceleration হচ্ছে নাইনটি নাইন, অনেকটাই কিন্তু ভালো আছে, তারপরেও কিন্তু ভালো Run Make করে না। আমি আরও একটা কার্ড আপনাদেরকে দেখাই বোঝার জন্য। এমবাপ্পের এই কার্ডটা যদি দেখেন, এই কার্ডের মধ্যে attacking awareness ninety six, speed ninety four, acceleration হচ্ছে নাইনটি নাইন, অনেকটাই কিন্তু বেশি আছে, তারপরেও কিন্তু Run Make করে না। এখন দেখেন মূল সমস্যাটা কোন জায়গায় আমি আপনাদেরকে একটু বুঝাই বলি। Attacking awareness ninety six, ninety four, ninety five, acceleration ninety nine, ninety seven, ninety five এরকম থাকা সত্ত্বেও কিন্তু ভালো Run Make করে না। স্পিড নাইনটি প্লাস আছে, তারপরেও কিন্তু ভালো Run Make করে না। দেখেন আমাদের গেমটা কিন্তু রিয়েল লাইফের সাথে অনেকটাই মিল রাখা বানানো হয়েছে। আপনি যদি রিয়েল লাইফের সাথে খেয়াল করেন তাহলে একটা প্লেয়ার যদি ক্লান্ত থাকে তাহলে কিন্তু ও দৌড়ায় কম। আর এমবাপ্পের এই হাইলাইট কার্ডগুলো অনেকটাই কিন্তু ক্লান্ত। ক্লান্ত কেন বলতেছি, আপনারা যদি ভালো করে খেয়াল করেন এমবাপ্পের এই কার্ডগুলোর মধ্যে seventy seven, seventy six, seventy five এরকমই কিন্তু স্টামিনা। আর স্টামিনা কম থাকার কারণেই মূলত একটা প্লেয়ার ভালো রান মেক করে না। আপনারা স্টামিনা যদি বাড়াতে চান তাহলে কিন্তু স্পিডটাও অনেকটাই বাইরে যাবে। আর স্পিড বাড়লে কি হইব, স্পিড বাড়লে অবশ্যই ওই প্লেয়ারটা ভালো রান মেক করবো এবং কি ডিফেন্স ভালো ব্রেক করতে পারবো। আমি এখন কথা বলতেছি হচ্ছে হাইলাইট কার্ড নিয়ে, ঠিক আছে? ইফিক কার্ড আমি অবশ্যই আসতেছি, ওই পর্যন্ত অবশ্যই ওয়েট করবেন, তাহলে কিন্তু আপনি ভালো করে বুঝতে পারবেন দুই হাজার একুশ সালে আপনাকে আমি কেন নিয়ে গেছি এবং কি কেন আপনাদেরকে ওই সময়ের অ্যাটাকিং অ্যাওয়ারনেস এবং ফিনিশিং আপনাদেরকে দেখাইছি, ঠিক আছে? তো চলেন এমবাপ্পের এই কার্ডটাকে একটু কাস্টমাইজ করে দেই। এমবাপ্পের কিন্তু অনেকগুলো কার্ড আছে, আপনারা অবশ্যই একটা বিষয় খেয়াল করবেন, এমবাপ্পের যেই কার্ডের মধ্যে অ্যাক্সেলারেশন ভালো আছে ওই কার্ডটাকে কিন্তু আপনারা অবশ্যই চয়েস করবেন, তাহলে কিন্তু আপনার জন্য অনেকটাই সুবিধা হবে। আমি জানি আপনাদের কাছে একাধিক অপশন আছে। তো এমবাপ্পের এই কার্ডের মধ্যে অ্যাটাকিং অ্যাওয়ারনেস আছে হচ্ছে নাইনটি থ্রি এবং ফিনিশিং আছে হচ্ছে এইটি নাইন। এছাড়া কিন্তু অ্যাক্সেলারেশন স্পিড যদি আপনারা দেখেন নাইনটি সেভেন, নাইনটি ওয়ান, মানে ইন গেমের মধ্যে কিন্তু আপনারা নাইনটি নাইন অ্যাক্সেলারেশন পাবেন। এছাড়া স্টামিনা আছে সেভেন্টি ফাইভ। এখন স্টামিনা কতটুকু দরকার আপনারা কি দেখবেন, স্টামিনা দেখবেন। স্টামিনা অবশ্যই এটি দরকার। যেসব হাইলাইট কার্ড আপনারা ব্যবহার করবেন ওইসব হাইলাইট কার্ডের মধ্যে অবশ্যই খেয়াল করবেন স্টামিনা এইটি প্লাস আছে কিনা। স্টামিনা যদি এইটি প্লাস থাকে তাহলে আপনারা ওই কার্ডটাকে ব্যবহার করার চেষ্টা করবেন, অনেকটা কিন্তু ভালো সার্ভিস আপনারা পাবেন যদি আপনি হাইলাইট কার্ড ইউজার হন। আর আমি এই জন্যই বলছি অ্যাক্সেলারেশনটা একটু বেশি থাকতে, কারণ আপনার অ্যাটাকিং অ্যাওয়ারনেস কিন্তু কমাইতে হবে। যদি অ্যাটাকিং অ্যাওয়ারনেস কমান তাহলে কিন্তু অ্যাক্সেলারেশনও কমবো, ঠিক আছে? ধরেন আপনার প্লেয়ারের স্পিড হচ্ছে হান্ড্রেড, ঠিক আছে, আপনার প্লেয়ারের অ্যাক্সেলারেশন হচ্ছে নাইনটি ওয়ান, তাহলে কিন্তু আপনার সমস্যায় পড়তে হইব, প্লেয়ার কিন্তু ইনস্ট্যান্ট রান মেক করবো না। আর আপনার প্লেয়ার যদি হান্ড্রেড স্পিড থাকে, নাইনটি ফাইভ প্লাস যদি অ্যাক্সেলারেশন থাকে তাহলে কিন্তু কোনো সমস্যা হইব না, আপনার প্লেয়ার কিন্তু ইনস্ট্যান্ট রান মেক করতে পারবো, ঠিক আছে? মোট কথায় বলতে গেলে অ্যাক্সেলারেশন স্পিড যদি এক দুই তিন পাঁচ এরকম কম বেশি থাকে তাহলে কিন্তু কোনো সমস্যা নাই, রান মেক করতে পারবো। যদি দশ নয় আট এরকম কম থাকে তাহলে কিন্তু অনেকটাই সমস্যায় পড়তে হইব আপনাকে, আপনার প্লেয়ার কিন্তু ইনস্ট্যান্ট রান মেক করবো না। এর সাথে সাথে কিন্তু আপনি অবশ্যই স্টামিনাটা দেখবেন, স্টামিনা এইটি প্লাস আছে কিনা আপনার হাইলাইট কার্ডের মধ্যে। এখন যদি এমবাপ্পের কার্ডটা দেখেন, অ্যাটাকিং অ্যাওয়ারনেস হচ্ছে নাইনটি টু, আমরা দিছি হচ্ছে এইটি নাইন, ফিনিশিং আগের থেকে এইটি নাইন ছিল, কারণ নাইনটি টু কিন্তু আমরা ফিনিশিং পাইতেছি, ঠিক আছে? এছাড়া আপনারা যদি দেখেন এই কার্ডের মধ্যে অ্যাক্সেলারেশন স্পিড এখন আছে বর্তমানে নাইনটি নাইন, নাইনটি সেভেন। দুই হাজার বিশ একুশে কিন্তু আমরা এরকমই অ্যাটাকিং অ্যাওয়ারনেস দেখছি eighty eight, eighty six, eighty seven এরকমই কিন্তু আমরা দেখছি। আমরা বর্তমান সময়ে এইটি নাইন, এইটি এইট বা নাইনটি এরকম কিন্তু আমরা রাখতে পারি, কোনো সমস্যা নাই। এটাই মূলত বোঝানোর উদ্দেশ্য, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন কীভাবে আপনারা একটা হাইলাইট কার্ডকে রানমেক করাইবেন। এখন আসি আমরা ইফেক্ট নিয়ে একটু কথা বলি, যেগুলো হচ্ছে ডাবল বুস্টার। ডাবল বুস্টারের কথা আসলে সর্বপ্রথম আমরা কথা বলবো হচ্ছে বুস্টার নিয়ে। দেখেন আমাদের এই গেমের মধ্যে অনেকগুলো বুস্টার কিন্তু আছে, এর মধ্যে আমরা সবচাইতে যেই বুস্টারটা ব্যবহার করি সেন্টার ফরওয়ার্ডদের ক্ষেত্রে সেটা হচ্ছে অ্যাস্টেগার ইনস্ট্যান্ট, কারণ অ্যাস্টেগার ইনস্ট্যান্ট কিন্তু অনেকটাই প্লেয়ার বুস্ট করে। তবে আমাদের গেমের মধ্যে এমন একটা বুস্টার আছে যেই বুস্টারটা কিন্তু রানম্যাকের ক্ষেত্রে অনেকটাই কার্যকর।
এই বুস্টারটা হচ্ছে অ্যাজিলিটি। অ্যাজিলিটি বুস্টারটা যদি আপনারা দেখেন তাহলে দেখবেন হচ্ছে অ্যাক্সেলারেশন, স্পিড এবং হচ্ছে স্টামিনা, এই তিনটা বিষয়ে কিন্তু বুস্ট করতেছে এই বুস্টারটা। আমরা কিন্তু এই বুস্টারটা ইউজ করি না, কারণ হচ্ছে এই বুস্টারটা দিয়ে কিন্তু আমাদের প্লেয়ারের রেটিং বাড়ে না, ঠিক আছে। আমি কিন্তু আমার ইতোর মধ্যে এই বুস্টারটা ইউজ করতেছি, আমার সুয়ারেজের মধ্যে কিন্তু আমি এই বুস্টারটা ইউজ করতেছি। আমি যদি চাইতাম তাহলে কিন্তু সুয়ারেজ এবং ইতোর একশো ছয় রেটিং করতে পারতাম স্ট্রাইকার ইনস্ট্যান্ট অ্যাড করে, ঠিক আছে। আমি কিন্তু একশো ছয় রেটিংয়ের পিছনে দৌড়াই নাই, কারণ আমার এই ফরমেশনের ভিতরে একটা জিনিস দরকার, সেটা হচ্ছে Run Make, ঠিক আছে। যদি প্লেয়ার Run Make ঠিকঠাকভাবে না করে তাহলে কিন্তু আমার সমস্যায় পড়তে হইব। এই কারণে মূলত আমি অ্যাজিলিটি বুস্ট এই দুটো প্লেয়ারের মধ্যে অ্যাড করে আনিছি। এছাড়া আমার রুমিনিগের মধ্যে কিন্তু অ্যাটাকিং অ্যাওয়ারনেস অনেকটাই কম আছে, ফিনিশিং কিন্তু অনেকটাই কম আছে রুমিনিগা যেমনটা হয়ে থাকে, ঠিক আছে। রুমিনিগের মধ্যে এই কারণে মূলত আমি স্ট্রাইকার ইনস্ট্যান্ট অ্যাড করছি, কারণ হচ্ছে এখানে স্ট্রাইকার ইনস্ট্যান্টটাই দরকার, এখানে কিন্তু অ্যাজিলিটি ক্রাফটের দরকার নাই, কারণ এই কার্ডের মধ্যে অ্যাক্সেলারেশন, স্পিড, স্টামিনা কিন্তু অনেকটাই ভালো আছে। এমবাপ্পের এই কার্ডটা যদি দেখেন, এই কার্ডটা হচ্ছে ফিনোমিনাল ফিনিশিং সিঙ্গেল বুস্টার। এই কার্ডটাকে কিন্তু আমি স্পিড বাড়ায় এনেছি, সেম হাইলাইট কার্ডের মধ্যে যেরকম ট্রেনিং দিছি ওরকমই কিন্তু এই কার্ডের মধ্যে আমি ট্রেনিং দিছি, ঠিক আছে। এছাড়া রুমিনিকে যদি দেখেন আমি এরকমটা ট্রেনিং দিছি, আপনারা চাইলে কিন্তু এরকম ট্রেনিং করতে পারেন, কারণ ওর অ্যাক্সেলারেশন কিন্তু অনেকটাই কম ছিল, আমি কিন্তু অ্যাক্সেলারেশন এবং স্পিড ব্যালেন্স করে নিয়েছি, ঠিক আছে। এছাড়া যদি ওয়েনের কার্ডটা দেখেন, ওয়েনের কার্ডের মধ্যে কিন্তু স্টামিনা অনেকটাই কম ছিল, আমি কিন্তু এই কার্ডটাকেও এমবাপ্পের যে হাইলাইট কার্ডের ট্রেনিংটা দেখাইছি না, ওই ট্রেনিংটা কিন্তু এখানে ব্যবহার করছি, অনেকটাই কিন্তু ব্যালেন্স করে আনেছি। এই কার্ডের মধ্যেও কিন্তু অ্যাক্সেলারেশন, স্পিড এবং হচ্ছে স্টামিনা অনেকটাই কিন্তু ভালো আছে, ঠিক আছে। এছাড়া যদি আপনারা আমার ইতোর কার্ডটা দেখেন, ইতোর কার্ডটাকে কিন্তু আমি অনেকটাই ব্যালেন্স করে নিয়েছি। ইতোর কিন্তু বাই ডিফল্টই স্টামিনা অনেকটাই ভালো আছে, শুধুমাত্র একটাই সমস্যা সেটা হচ্ছে কাল, ঠিক আছে। কাল অবশ্যই দরকার পড়ে না সেন্টার ফরওয়ার্ডের ক্ষেত্রে, তেমন একটা কাল দরকার পড়ে না, কম হইলেও সমস্যা নাই, আপনি কিন্তু ভালো কাল মারতে পারবেন ডিবক্সের ভিতরে, ঠিক আছে। এছাড়া এমবাপ্পের ব্লিচ কাল কার্ডটা যাদের কাছে আছে তারা এভাবে কাস্টমাইজ করে নিতে পারেন, একটু ব্যালেন্স করে নেবেন স্পিড এবং কি অ্যাক্সেলারেশন, ঠিক আছে। স্টামিনা ওর অনেকটাই ভালো আছে, তারপরেও কিন্তু একটু ব্যালেন্স করে নেবেন। এখন কথা আসে হচ্ছে ফিনিশিং কমায় দিলে তো কাল কমে যাবো, কাল কমে গেলেও কোনো সমস্যা নাই, ডিবক্সের ভিতরে কিন্তু আপনি ভালো কাল মারতে পারবেন। আমি একটা কথা এখানে ক্লিয়ার করে দিই, দেখেন কাল বেশি কালের দরকার যারা উইঙ্গার, ঠিক আছে। Right wing, left wing, right mid, left mid থেকে আপনি অ্যাটাকে যখন যাবেন তখন আপনার কাল বেশি দরকার পড়বে। যদি আপনি অ্যাটাকিং মিড এবং কি সেন্টার ফরওয়ার্ড থেকে কাল মারতে যান তাহলে কিন্তু কালের তেমন একটা দরকার পড়ে না, কম থাকলেও কিন্তু আপনি ভালো কাল মারতে পারবেন, সেটা ব্লিচ কাল হোক বা লং রেঞ্জ কালার হোক, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। যদি আমি নাম্বার বলি তাহলে হচ্ছে আপনার সেন্টার ফরওয়ার্ড বা হচ্ছে অ্যাটাকিং মিডের কাছে যদি এইটি ফাইভ প্লাস কাল থাকে তাহলে কিন্তু আপনি ভালো লং রেঞ্জ কাল, ভালো ব্লিচ কাল মারতে পারবেন। আপনার রাইট উইং লেফট উইং এর মধ্যে কিন্তু নাইনটি প্লাস কাল দরকার আছে, তাহলে কিন্তু আপনি ভালো কাল মারতে পারবেন রাইট উইং লেফট উইং থেকে। আশা করি বুঝতে পারছেন বিষয়টা, কোনো কনফিউশন আপনাদের আর নাই। এখন আমি আপনাদেরকে কিছু স্কিল সম্পর্কে আইডিয়া দিয়ে দিই, ঠিক আছে, তাহলে কিন্তু আপনাদের জন্য অনেকটাই সুবিধা হবে। আমি কিন্তু দুইটা সেন্টার ফরওয়ার্ড খেলি এবং একটা এসএসএ খেলি, আজকে অনেকদিন যাবত কিন্তু আমি খেলতেছি, ঠিক আছে। আপনারা যদি দেখেন আমার ওয়েনের কাছে one touch pass through pass আছে, আমার রুমিনিগের কাছে থ্রু পাসিং আছে, এমবাপ্পের কাছে থ্রু পাসিং আছে, ঠিক আছে। ওয়ান টাচ পাস কিন্তু এখনো অ্যাড করা বাকি আছে। এছাড়া যদি আমার ইতো দেখেন, ইতোর মধ্যে কিন্তু one touch pass through pass আছে। এছাড়া যদি আপনারা সুয়ারেজ দেখেন, সুয়ারেজের মধ্যে কিন্তু one touch pass through pass আছে। এবং হচ্ছে আমার রোমারিও দেখেন, রোমারির মধ্যে কিন্তু থ্রু পাসিং অ্যাড করা আছে। এই ভিডিওটা দেখার উদ্দেশ্য শুধুমাত্র আপনাদের একটাই, সেটা হচ্ছে অপোনেন্টের ডিফেন্স কিভাবে ব্রেক করবেন। দেখেন এক্সপিরিয়েন্স থেকে একটা কথা বলি, আমার এই ফরমেশন আমি অনেকদিন যাবত কিন্তু খেলতেছি। আপনারা যারা আমার পুরাতন ভিডিও দেখেন তারা কিন্তু দেখবেন আমি এই ফরমেশনটাই কিন্তু খেলি সবসময়, ঠিক আছে? এই ফরমেশনের ভিতরে আমার অপোনেন্ট যদি টাইট মার্কিং, ম্যান মার্কিং যেটাই করুক না কেন, আমাকে আটকে রাখা কিন্তু পসিবল হয় না। এমন না যে আমি ম্যাচ হারি না, আমি ম্যাচ অবশ্যই হারি, তবে একটা না একটা জবাব কিন্তু আমি দেই, ঠিক আছে? ডিফেন্স যদি আপনি ব্রেক করতে চান তাহলে অবশ্যই আপনার মাস্টার মাইন্ড থাকতে হবে, আপনি অবশ্যই মাথা খাটাতে হবে, ঠিক আছে? আপনি যদি খেয়াল করেন তাহলে আমি আপনাদেরকে আরেকটা বিষয় বুঝাই দেই। সবসময় কিন্তু এরকমটা হবে না আপনার রাইট উইং, লেফট উইং বা অ্যাটাকিং মিড বা সেন্টার মিড বা সেকেন্ড স্ট্রাইকারে থ্রু পাসিং কইরা আপনার সেন্টার ফরওয়ার্ডদেরকে কিন্তু বাইর করতে পারবো না। যদি আপনি ডাবল সেন্টার ফরওয়ার্ড ইউজার হন, আপনার এক সেন্টার ফরওয়ার্ড আরেক সেন্টার ফরওয়ার্ডকে যেন বাইর করে দিতে পারে, ওইরকম পাসিং অ্যাবিলিটি আপনার সেন্টার ফরওয়ার্ডের কাছে অবশ্যই থাকতে হবে। এখন কথা হচ্ছে কতটুকু হইলে এনাফ। অবশ্যই মনে রাখবেন sixty five, sixty eight, seventy হইলে কিন্তু অনেকটাই ভালো হয়, এতটুকু হইলে কিন্তু এনাফ, এর থেকে বেশি কিন্তু দরকার নাই। আপনি কিন্তু সেন্টার ফরওয়ার্ড দিয়ে ক্রস মারবেন না। যদি সেভেন্টি প্লাস হয় তাহলে কিন্তু অনেকটাই ভালো হয়। আমি এই জায়গায় আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করে দিই। দেখেন এমবাপ্পের হাইলাইট কার্ডগুলোর মধ্যে কিন্তু পাসিং এবিলিটি মোটামুটি ভালোই থাকে, সেভেন্টির কাছাকাছি কিন্তু পাসিং এবিলিটি থাকে। শুধুমাত্র আপনি ওইখানে অ্যাক্সেলারেশন, স্পিড, স্টামিনা এবং হচ্ছে অ্যাটাকিং অ্যাওয়ারনেস একটু ব্যালেন্স করে নেবেন, তাহলে কিন্তু রানমেকও করবো এবং কি ভালো পাসিংও করবো। এমবাপ্পের কিন্তু পাসিং এবিলিটির দরকার নাই, জাস্ট স্কিলগুলো দিয়ে দিবেন, ঠিক আছে? যদি আপনার কাছে ইতুর মতো কোনো প্লেয়ার থাকে যে প্লেয়ারের মধ্যে passing ability sixty five plus আছে এবং stamina, acceleration, speed, attacking awareness অনেকটাই ভালো আছে, তাহলে কিন্তু আপনি পাসিং এর দিয়ে খেয়াল করতে পারেন। ইতুর এই কার্ডটাকে আমি কাস্টমাইজ করে দেখাই। আমি অ্যাটাকিং অ্যাওয়ারনেস এবং হচ্ছে ফিনিশিং দুই হাজার একুশ বিশের মতো করে দিছি, যেটা আমি শুরুতেই দেখাইছি ওইরকম করে দিলাম। এরপরে বাদ বাকি যে প্রোগ্রেশন পয়েন্টগুলো আছে ওইগুলো দিয়ে আমি পাসিং অ্যাবিলিটি সেভেন্টির কাছাকাছি নিয়ে যাব। এরপরে যে প্রোগ্রেশন পয়েন্টগুলো থাকবো এগুলো দিয়ে আমি চাইলে হেডিং বাড়াতে পারি, আমি চাইলে ড্রিবলিং বাড়াইতে পারি, আমি চাইলে কিন্তু স্পিড অ্যাক্সেলারেশনও বাড়াইতে পারি। আশা করি বুঝতে পারছেন কোন কোন বিষয়গুলো আপনাদের কম্প্রোমাইজ করতে হবে এবং কি কোন কোন বিষয়গুলো আপনাদেরকে বাড়াইতে হবে, ঠিক আছে? আমি এক কথায় কিছু কথা বলে দিই, তাহলে কিন্তু আপনারা অনেকটাই বুঝতে পারবেন, অনেকটাই কিন্তু আপনাদের জন্য ইজি হয়ে যাবে। প্রথমত হচ্ছে স্টামিনা এইটি প্লাস দরকার, এরপর আসি হচ্ছে অ্যাক্সেলারেশন স্পিড অনেকটাই ভালো দরকার। যদি নাইনটি ফাইভ নাইনটি ফাইভ হয় তাতে কোনো সমস্যা নাই, যদি হান্ড্রেড হান্ড্রেড হয় তাতেও কোনো সমস্যা নাই, যদি নাইনটি টু নাইনটি টু হয় তাতেও কোনো সমস্যা নাই। এরপর আসি হচ্ছে পাসিং। পাসিং যদি ভালো থাকে তাহলে কিন্তু আপনার প্লেয়ার অন্য প্লেয়ারকে বাইরে করে দিতে পারবো ইজিলি। এতে করে কিন্তু আপনি অপোনেন্টের ডিফেন্স ব্রেক করতে পারবেন, চাই অপোনেন্ট টাইট মার্কিং করুক বা মাইন মার্কিং করুক। আশা করি বুঝতে পারছেন কোন কোন বিষয়গুলো আপনাদের খেয়াল রাখতে হবে। এছাড়া আপনারা অবশ্যই অ্যাজিলিটি ক্রাফট অ্যাড করবেন। অ্যাজিলিটি ক্রাফট কিন্তু মাস্ট অ্যাড করতে হবে যদি আপনি ডাবল বুস্টার কার্ড ইউজার হন। এই ভিডিওতে আমি পাঁচশো লাইকের একটা এম করলাম, যদি পাঁচশো লাইক পরে তাহলে কিন্তু আমি অবশ্যই সেন্টার ব্যাক নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো এবং কি অপোনেন্টের ডিফেন্স ব্রেক করবেন কিভাবে এটা তো শিখিয়ে দিছি, ডিফেন্স কিভাবে করবেন সেটাও আমি শিখিয়ে দিব কাস্টমাইজেশনের মাধ্যমে, ঠিক আছে? তো আজকের জন্য এতটুকুই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে Subscribe করে দিবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।